শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেন ভারতের দিল্লিতে। শেখ হাসিনার পর দলটির বহু নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যের বেশিরভাগই দেশ ছাড়েন। এই কারণে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনোভেশনের সিআরআই কার্যক্রমও অনেকটা মুখ থুবড়ে পড়ে। তবে সেই সিআরআই নিয়ে এবার বের হয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ সমর্থিত গবেষণা ও তথ্য প্রচার সংস্থা Centre for Research and Innovation C R I
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আবারও সক্রিয় হয়েছে বলে দাবি করছে। ভারতের রাজধানী নয়াদিল্লির অভিজাত লুটিয়েন্স জোনের কাছে একটি দোতলা ভবন থেকে এখন এর কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই সংস্থার বর্তমান দায়িত্বে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুল। পুতুল নিয়মিত এই কার্যালয়ে অফিস করছেন। এখান থেকেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশে সিআরআই এর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সূত্র বলছে, সিআরআই বর্তমানে তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে: অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা, আগামী জাতীয় নির্বাচনকে বাধাগ্রস্ত করা এবং বিএনপি, জামায়াত ও এনসিপির মতো বিরোধী রাজনৈতিক শক্তির বিরুদ্ধে জনমত তৈরি করা। এই লক্ষ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে ভিডিও, ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে তথ্যযুদ্ধ চালানো হচ্ছে। অভিযোগ রয়েছে, শতাধিক অনলাইন প্ল্যাটফর্ম যেমন প্রজন্ম একাত্তর, মঞ্চ একাত্তর, ব্রিগেড একাত্তর, নিউক্লিয়াস একাত্তর, মুক্তিবাহিনী একাত্তর, হিস্টোরি অফ আগস্ট, নয়া সংগ্রাম পঁচিশ, প্রত্যাবর্তন সহ জয় বাংলা ব্রিগেড প্রোপাগান্ডা ছড়াতে ব্যবহার করা হচ্ছে। সিআরআই প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সালে ধানমন্ডি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবনে। তবে বাস্তবতা এটি বিভিন্ন জায়গা থেকে গোপনে পরিচালিত হয়ে আসছিল। দুই হাজার চব্বিশ সালের জুলাই বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলে সংস্থার কার্যক্রম স্থবির হয়ে পড়ে। তবে সাম্প্রতিক মাসগুলোতে, বিশেষ করে গত তিন মাসে সিআরআই আবার সক্রিয় হয়েছে বলে জানাচ্ছে সংশ্লিষ্টরা। প্রথম দিকে সংস্থার নেতৃত্বে ছিলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় আইনি জটিলতার কারণে এখন তিনি দায়িত্বে নেই। শেখ হাসিনার নির্দেশে বর্তমানে সায়মা ওয়াজেদ দিল্লির কার্যালয় থেকে সংস্থার কার্যক্রম পরিচালনা করছেন। বাংলাদেশের পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে সিআরআই প্রভাব বিস্তারের সক্রিয় ভূমিকা রাখছেন তিনি। ট্রাস্টি বোর্ডে এখনও শেখ পরিবারের একাধিক সদস্য রয়েছে, যাদের মধ্যে আছেন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিবুর সিদ্দিক ববি, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ আরও অনেকে। সিআরআই এর মূল লক্ষ্য এখন শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী পদে ফিরিয়ে আনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করা। যদিও সংস্থার বিরুদ্ধে সাইবার আক্রমণ, রাজনৈতিক বিরোধীদের বিভাজন এবং অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগ উঠেছে, এখনও পর্যন্ত সিআরআই পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।